তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। তো আমি আকাশ, আজকে আছি এই আমার নতুন ভিডিওতে। তোমরা অনেকেই হয়তো জানো আমি একটি গ্রামের ছেলে। সারাটা জীবন আমি গ্রামেই পার করেছি, কারণ গ্রামে আমার শৈশব কৈশোর সব কিছুই ছিল গ্রামে। তো গ্রাম ছেড়ে হঠাৎ অনেক দিন পর শহরে যাচ্ছি। অনেক দিন পর এই জন্য বললাম, কারণ এখন থেকে প্রায় 10 বছর পূর্বে আমি একবার ঢাকা গিয়েছিলাম। তো এরপরে আর যাওয়া হয় নাই খুব একটা। তো দীর্ঘ 10 বছর পর বলতে পারো এখন আমি ঢাকায় আসলাম। তো দেখতে চাইতেছি যে এখন ঢাকার পরিবর্তনটা কেমন হয়েছে। কিন্তু বিমানবন্দর রেলওয়ে স্টেশনে নামার পর আমি যখন লোকাল বাস দিয়ে ঢাকার অভ্যন্তরে যাচ্ছিলাম, তখন আশপাশে দেখতে পেলাম, অর্থাৎ প্রথমেই দেখতে পেলাম যে হযরত শাহজালাল বিমানবন্দরটি রয়েছে। সেটা প্রায় অনেকটাই আধুনিক হয়ে গিয়েছে, যা পূর্বের সাথে কোনোই মিল নেই। এবং আশপাশে এত পরিমাণে ওভারব্রিজ রয়েছে এবং কি এলিভেটেড এক্সপ্রেস রয়েছে, এগুলো আমার কিছুই জানা ছিল না। শুধুমাত্র টিভির পর্দা অর্থাৎ খবরের যে নিউজ চ্যানেলগুলো আসলো, তো সেগুলোতেই আমরা দেখতে পেয়েছি। তো বাস্তব চোখে একটি খুবই অসাধারণ ভিউ, এটি আমার খুবই খুবই ভালো লেগেছে। তো এখন থেকে আমার এই চ্যানেলটিতে আপনারা দেখতে পাবেন বিভিন্ন সুন্দর সুন্দর জায়গার কিছু এক্সপ্লোর, আর আমি ঢাকার বাইরেও যাওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকবেন, ভালো লাগবে। তো আজকের ভিডিওটা তো আরও ভালো লাগার কথা, যেহেতু আমার চোখে নতুন ঢাকা, এজন্য বললাম, কারণ এর আগে প্রায় 10 বছর আমি এই ঢাকাকে দেখিনি। মেট্রো রেলে এর আগে হয়তো অনেকেই এর যে স্বপ্ন ছিল সেই স্বপ্নটা পূরণ করে ফেলেছে, অনেকে উঠে পড়েছে। তবে আমি অনেক দিন পর, যেটা মানুষের কাছে আর ওই পূর্বের মতো আকর্ষণ কিছু নেই, তো সেই সময় আমি এসে উঠলাম। তো আমার কাছেও নতুনের মতো সেই ভালো লাগাটা ফিল হলো। হয়তো তাদেরও এরকমই হয়েছিল। তবে আমি তো উঠলাম সবার পিছনে, যেটা বলতে পারেন আপনার সব ধরনের মানুষ একবার না একবার এটাতে ভ্রমণ করে ফেলেছে, কিন্তু আমি সর্বশেষ। কিন্তু এতটাও খারাপ লাগলো না যে আমি সর্বশেষ। আমার কাছে একটা ইউনিক মনে হলো, কারণ আমি নিজেই তো এই জায়গায় একজন ইউনিক। তবে একটা দুঃখের বিষয়, আমার এত পছন্দের একটা গ্রাম, তবে আমার গ্রামের ভেতরে আমি ওই রকম ব্লগ ভিডিও বানাতে পারিনি। এটা আমার জন্য একটা ব্যর্থতাও বলতে পারেন, কেননা আমি আমার গ্রামে এত সৌন্দর্যতা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি। কিন্তু আমার সে সময় মনে হয়েছে যে এটা তো কমন, কারণ প্রতিনিয়ত আমি এক জিনিস যখন দেখি হয়তো বা ভেবেছি এটা আপনাদের কাছে বোরিং হতে পারে, তো এই জন্য আর বানাতে পারিনি। যেহেতু শহরে এসেছি, এটা আমার কাছে নতুন, তো এটাকে আমি নতুনভাবে উপস্থাপনাও করতে পারবো। কিন্তু আমার গ্রামের যে ভিডিও, তো সেটা আমার কাছে বোরিং মনে হয়েছে, কারণ সবসময় আমি সেইখানেই সময় কাটাতাম আর প্রত্যেকটা স্থান আমার কাছে একই মনে হতো, একই বিষয়। কিন্তু হঠাৎ একজন শহরের মানুষ গ্রামে আসলে তার একটা আবেগময় দৃশ্য হয়ে যাবে সেটা, কারণ সে তার সাথে অর্থাৎ সেই গ্রামের সাথে অভ্যস্ত নয়।
তবে এখন থেকে আমি সব জায়গায় ভিডিও বানানোর চেষ্টা করব, আপনারা পাশে থাকবেন, এটাই আমি কামনা করছি। তো আজকে জাস্ট একটু কথা ছিল, কথাগুলো প্রকাশ করলাম, মনের ভাব প্রকাশ করলাম। আর ভিডিওতে যা যা কিছু থাকছে এটা জাস্ট মনে করবে যে আমি ঢাকা প্রথম গিয়েছি, ওই হিসেবে কিছু ফুটেজ আর আমার কিছু মনের কথা সেগুলো শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলে হয়তো কী ধরনের ভিডিও আপনারা চান কমেন্টে জানাবেন, আমি সে ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করব।